নমস্কার বন্ধুরা, the vill boy Rahul YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমি একজন ছাগল পালক আর তার সাথে ছাগল পালক ইউটিউবারও। ছাগল পালন সম্পর্কিত বিভিন্ন ভিডিও এই চ্যানেলের মাধ্যমে আমি তোমাদের সামনে তুলে ধরছি। তবে আজকে আর ছাগল পালন সম্পর্কিত কোনো ভিডিও আমি বানাচ্ছি না। আজকে আমি ভিডিও বানাচ্ছি ছাগল পালক ইউটিউবারের সম্পর্কে। ঠিকই শুনেছ তোমরা, ছাগল পালক ইউটিউবার। আমি একজন ছাগল পালক ইউটিউবার। যদিও আমার চ্যানেলটার নাম the vill boy Rahul, কিন্তু আমি একজন ছাগল পালক ইউটিউবার। ছাগল পালন সম্পর্কিত বিভিন্ন ভিডিও মাঠে ঘাটে ঘুরে ঘুরে আমি বানাই। মাঠে ঘাটে ঘুরে ঘুরে ছাগল চড়াই আর সেইখান থেকে বিভিন্ন ধরনের ভিডিও আমি বানাই ও সেই ভিডিওগুলো আমি আমার এই চ্যানেলটার মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরি। সত্যি কথা বলতে প্রথমে যখন ইউটিউব চ্যানেলটা খুলি না, তখন একবারের জন্যেও কিন্তু আমি ভাবিনি যে আমি ছাগল নিয়ে ভিডিও বানাবো। যদিও যখন আমি চ্যানেলটা খুলি, ছাগল কিন্তু আমার কাছে তখনও ছিল, প্রচুর ছাগল ছিল। আজকে যা আছে তার ডবল ছাগল ছিল তখন। দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসে আমি আমার চ্যানেলটা ওপেন করি এবং তখন আমি বিভিন্ন ধরনের ভিডিও বানিয়েছি, কেবল ছাগলের ভিডিও বাদ দিয়ে। সত্যি এত ভিডিও বানিয়েছি না, তোমরা এখনও সেই ভিডিওগুলো আমার চ্যানেলে আছে, তোমরা যদি আমার চ্যানেলের পুরনো ভিডিওগুলো দেখো বুঝতে পারবে। বিভিন্ন ধরনের ভিডিও আমি কিন্তু দিয়েছি, ডেলি ব্লগ ভিডিও, পাখিদের ভিডিও, আরও নানা ধরনের পুজো অর্চনা অনুষ্ঠান, পিকনিক, সমস্ত কিছুর ভিডিও আমি দিয়েছি, কেবল ছাগলের ভিডিও বাদ দিয়ে। বাদ সাজলো কখন? গত বছর দু হাজার তেইশ সালের পঁচিশে জুলাই আমি ফার্স্ট ছাগলের ভিডিও দিলাম। ভিডিওটার নাম ছিল ছাগল পালন গ্রামীণ অর্থনীতির গুরুত্বপূর্ণ অঙ্গ। আর এই একটা ভিডিওতেই আমার মতটা কিন্তু পুরো পাল্টে দিল। আমি সাধারণ যে ভিডিও বানাচ্ছিলাম সেই ভিডিওর থেকে আস্তে আস্তে আমি বেরিয়ে চলে এলাম সম্পূর্ণ ছাগল পালকের দিক দিয়ে। আমি একটা ব্যাপার বিশ্বাস করি যে তুমি যদি ইউটিউব চ্যানেলে ভিডিও বানাতে চাও ও সেখান থেকে তুমি তোমার ভিডিওগুলোকে ভাইরাল করতে চাও, তো তুমি যে কাজ করছো সেই কাজ নিয়ে ভিডিও বানাও, উল্টোপাল্টা ভিডিও বানাও না। তুমি যেটাতে সবথেকে বেশি স্বাবলম্বী, এক কথায় বলা চলে সবথেকে ভালো যে কাজটা পারো, তুমি সেই কাজটা নিয়ে ভিডিও বানাও, তুমি দেখো তোমার ভিডিও ভাইরাল হবে। আমি অনেক ভিডিও এর আগে আমার চ্যানেলে দিয়েছি, কোনো ভিডিও আমার দুশো ক্রস করেনি।
কিন্তু ফার্স্ট ভিডিও আমার ছাগল পালন, সেটা হাজার, দু হাজার, পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার পর্যন্ত চলে গেছে। সত্যি মানে আমি একবারের জন্যও কল্পনা করিনি যে আমি আমার ছাগল পালনের ভিডিও নিয়ে আমি ভাইরাল হব ও আমাকে সবাই একজন ছাগল পালক ইউটিউবার বলে জানবে, এটা আমি কোনোদিনও ভাবিনি আর আশাও করিনি। আর আমি প্রথমে চাইতামও না যে আমি একজন ছাগল পালক ইউটিউবার হিসেবে নিজেকে পরিচিতি করি। একজন ছাগল পালক ইউটিউবার, তোমরা প্রত্যেকটা ভিডিওতে আমার দেখেছো যে আমি মাঠে ঘাটে ঘুরে ঘুরে ছাগল চড়াই, সেখান থেকে আমার ভিডিওগুলো বানাই। আমার চ্যানেলটা আজ মনিটাইজেশনের দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। আমি জানি না আমার চ্যানেলটা মনিটাইজ হবে কি না, না এখান থেকে ঘুরে আবার পিছনে চলে যাবে সেটাও আমি জানি না। কিন্তু আমি এইটুকু জানি যে ছাগল পালক হিসেবে আমার যে পরিচিতিটা হয়েছে সেটা কিন্তু আমার কাছে অনেক। আমি নিজেকে ছাগল পালক হিসেবে পরিচয় করেছি। আর আমার চ্যানেলটা যদি মনিটাইজ নাও হয় তবু আমার কোনো আফসোস নেই। কিন্তু যে আমি যেটা পেয়েছি সেটা হলো ছাগল পালন নিয়ে আমার একটা বড় পরিচিতি। আমাকে কিন্তু আজ অনেকেই ছাগল পালন হিসেবে জানে, আমাদের গ্রামেও সব দেখে। একদিন আমাকে বলছিল, এই আমাকে না, আলোচনা চলছে পাশে, এই রাহুলের ছবি দিয়ে কে একজন ভিডিও লেখে করেছে, একটা ভিডিও দিয়েছে রাহুলের ছবি দিয়ে, সেখানে লেখা আছে ছাগল পালন। <laughs> আমি সেটা যখন শুনি, আমার সামনে সেদিনই কিন্তু বলেনি, তারা আলাদা আলোচনা করছিল, পাঁচজন সাতজন এক জায়গাতে ছিল, তারা আলোচনা করছিল, আমি সেটা শুনতে পেয়েছিলাম, নিজের কানে শুনেছিলাম। আমার সেদিনে সত্যিই খুব ভালো লেগেছিলো যে একজন ছাগল পালক ইউটিউবার আমি, আমার ভিডিওগুলো আমার গ্রামের লোকের কাছেও যাচ্ছে। সাধারণত যদি নিজের বন্ধুবান্ধবদের আমি ভিডিও দেখতে বলি তারা কেউ দেখে না, আর স্বাভাবিক, জোর করে কাউকে ভিডিও দেখা যায় না, সবারই হয়তো এই ধরনের ভিডিও পছন্দ নাও হতে পারে। কিন্তু যেটা নিজের থেকে তারা দেখেছে এবং তারা আলোচনা করছিল, তারা একবারের জন্য মানে তারা, আমি আমার বন্ধুবান্ধব বলবো না, একটু আমার থেকে বয়সে অনেক বড়, তারা যখন তাদের ইউটিউব চ্যানেলে যখন আমার ভিডিওটা গিয়েছে, শেয়ার হয়েছে, তখন কিন্তু তারা দেখেছে এবং তারা একবারের জন্যও কিন্তু কেউ বিশ্বাস করেনি যে সেই ভিডিওটা আমি বানাচ্ছি। তারপর একদিন আমাকে বলে যে তোমার ছবিটা দিয়ে কে ভিডিওটা বানাচ্ছে। সেই দিনে কিন্তু আমি নিজের থেকে তার সামনে আমার মোবাইলটা খুলে আমি তাদের দেখাই যেটা অন্য কেউ না, ওই ভিডিওটা কিন্তু আমিই বানাচ্ছি, আর ওই চ্যানেলটাও আমার, আর সমস্ত ছবিগুলো যেগুলো আমি নিজেই আমার ছবি দিচ্ছি। তারাও কিন্তু সেদিন অবাক হয়ে গিয়েছিল যে আমি কিভাবে নিজের ছবি দিয়ে নিজেকে ছাগল পালক হিসেবে প্রচার করছি। সাধারণত ছাগল পালনকে সবাই ঘৃণা করে, বেশিরভাগ ছেলেই ঘৃণা করে। তারপরে আমাদের বয়সী আমার মতো একজন শিক্ষিত ছেলে যে গ্র্যাজুয়েট হয়ে বসে আছে বাড়িতে, ছাগল পালন করছে, বসে আছে বলতে ছাগল পালন করছে, সে নিজেকে সবারই সামনে, সারা পৃথিবীর সামনে ছাগল পালক হিসেবে পরিচয় দিচ্ছে। এটা কিন্তু সবাই দিতে চায় না, আমার বাড়ির লোকও দিতে চায় না, কিন্তু আমি নিজেকে ইউটিউবে সবার সামনে পরিচিতি নিজের তৈরি করেছি ছাগল পালক হিসাবে। আমার ভিডিও অনেকের কাছেই শেয়ার হয়েছে, অনেকের মোবাইলে, অনেকের ইউটিউব চ্যানেলে গিয়েছে, সবাই হয়তো দেখবে, আমাদের বাংলা ভাষায় সারা পৃথিবীতে যত লোক আছে সবাই হয়তো দেখবে, তারা সবাই আমাকে ছাগল পালক হিসেবেই জানবে, সেটা জানুক। আমি চাই সকলেই জানুক যে আমি একজন ছাগল পালক। আমি নিজেকে তুলে ধরতে চাই সবার সামনে যে আমি একজন ছাগল পালক। তাই আমার এতে কোনো লজ্জা নেই, আমি আমার কাজটাকে সবার সামনে তুলে ধরছি। ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেখানে প্রত্যেকেই নিজেকে তুলে ধরে। আমরা আমাদের যে টিভি চ্যানেলগুলো আছে সেগুলোতে আমাদের মতো সাধারণ মানুষরা পৌঁছাতে পারে না, সেখানে অনেক বড় বড় বিষয় নিয়ে কথাবার্তা হয়, আলোচনা হয়, ভিডিও হয়, টিভি সিরিয়াল, সিনেমা হয়। আমাদের মতো সাধারণ ঘরের ছেলেমেয়েরা সেখানে পৌঁছাতে পারে না, আর আমরা পৌঁছালেও তারা আমাদের পাত্তা দেবে না। তাই আমাদের মতো সাধারণ ছেলেমেয়েদের কাছে ইউটিউব একটা বিরাট প্ল্যাটফর্ম। কেউ ছাগলের ভিডিও বানাচ্ছে, কেউ গরুর ভিডিও বানাচ্ছে, কেউ রান্নার ভিডিও বানাচ্ছে, কেউ শর্টস ভিডিও, নাচ গান করছে, আরও অনেক কিছু। সবাই নিজেদের প্রতিভাটাকে তুলে ধরছে, আর এখান থেকে অনেকে অনেক সাকসেসও পেয়েছে। তাই যারা ভিডিও বানাচ্ছ বা বানাবে করে ভাবছো, তারা নিজের যেটা অরিজিনাল কাজ, নিজের যেটা প্রতিভা, সেটাকে তোমরা লুকিয়ে রেখে তোমরা অন্য বিষয় নিয়ে ভিডিও বানাচ্ছ, তোমরা মরীচিকার পিছনে ছুটছো। আমি একটা কথাই বলবো, যারা ভিডিও বানাচ্ছ তারা নিজের কাজটাকে তুলে ধরো, যে জিনিসটা তুমি সবথেকে ভালো জানো সেইটাকে তুলে ধরো। যে শিক্ষা দিতে ভালোবাসো, টিউশন পড়াও, সে শিক্ষার শিক্ষামূলক ভিডিও বানাও, কেউ কমেডি ভিডিও বানাও, কেউ নিজের কাজকর্ম তুলে ধরো। আমি যেমন ছাগল পালন তুলে ধরছি, কেউ কৃষিকাজ তুলে ধরো, এইভাবে তুলে ধরো, দেখো মানুষ পছন্দ করবে। আমার ভিডিও সত্যি আমি বলছি, আমি একবারের জন্য কিন্তু আমি কল্পনা করিনি যে আমার ভিডিওটাও হাজার হাজার ভিউ হবে। একজন সাধারণ ছাগল পালকের ভিডিও যে হাজার হাজার ভিউ হতে পারে, আমি একবারের জন্যও কল্পনা করিনি। আজ আমি সত্যি মানে নিজেকে গর্বিত মনে করছি। আমি জানি না আমার চ্যানেলটা মনিটাইজ হবে কিনা, আমি এখনও জানি না। আমার চ্যানেলটা মনিটাইজেশন মনিটাইজেশনের দোরগোড়ায় দাঁড়িয়ে আছে, আমি জানি না আমার মনিটাইজেশন হবে কিনা। আমার কথা বলার কোনো ভাবভঙ্গি নেই। আমার ভিডিও যারা দেখছেন তারা দেখবেন আমার প্রচুর ভিডিওতে ভুল বলে ফেলি আমি। আমার কথা তখনই একটা বলছি, ঘুরে আরেকটা বলছি, তখনই আরেকটা বলছি, আবার ঘুরে আরেকটা বলছি। আমি একবারের জন্যেও জানি না যে কোনটা কীভাবে বলতে হয়। আমার কাছে কোনো অভিনয় জ্ঞান নেই, আমার কাছে কথা বলার কোনো টেকনিক নেই, কিচ্ছু নেই আমার কাছে। আমি কেবল নিজেকে তুলে ধরছি তোমাদের সামনে, আর তোমরা আমাকে যেভাবে ভালোবাসছো এতে আমি সত্যিই খুব খুশি।
যদি আমি কোনো কিছু ভুল করে আছি, অনেক ভুল করি আমি, আমি জানি আমি ভুল করি, এতে আমার লুকোবার কিছু নেই, আমি প্রচুর ভুল করি, তাই তবুও তোমরা আমাকে ভালোবাসছো। শুধু ভারত নয়, আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ, সেখানেও আমার প্রচুর ভিউয়ার্স আছে, সেখান থেকে অনেকেই আমাকে অনেক কমেন্ট করে, ঠিক আছে। এছাড়াও বাইরের অনেক দেশ, ত্রিপুরার থেকেও আমাদের রাজ্য পাশা, প্রতিবেশী রাজ্য বলবো না, কিন্তু আমাদের পাশেই রাজ্যটা ত্রিপুরা, সেখান থেকেও আমার ভিডিও প্রচুর দেখছে। মানে যেখানে যত আমাদের বাংলাভাষী আমার ভাই বন্ধুরা আছেন, তারা প্রত্যেকেই আমার ভিডিও দেখছেন। আমার সত্যিই বলছি, এর জন্য আমি নিজেকে খুব ধন্য মনে করছি। আমার ক্যামেরার কোয়ালিটি ভালো নয়, আমার কথা বলার ধরন ভালো নয়, আমার নিজের ভয়েস ভালো নয়, আমি আমার কোনো কিচ্ছু ভালো নয়, কিন্তু তা সত্ত্বেও একজন ছাগল পালক ইউটিউবারের ভিডিও যে এত ভাইরাল হতে পারে আমি একবারের জন্য জানি না। ছাগল পালন সম্পর্কে অনেকে অনেক ভিডিও দেয়, কিন্তু সাধারণত আমার মতো ভিডিও কিন্তু কেউ দেয় না। সব কী করে, একজন ইউটিউবার সে এই ছাগলের ফার্মে গিয়ে, ওই ছাগলের ফার্মে গিয়ে, ওই ছাগল পালকের কাছে, ওই ছাগল পালকের কাছে গিয়ে, বড় বড় ছাগল পালকদের কাছে গিয়ে ভিডিও বানায়। কিন্তু আমি নিজের কাছেই ভিডিও বানাই, আমি কারো কাছে যাই না, আমি নিজেকে তুলে ধরি, নিজের কাছ থেকে সমস্ত ভিডিও আমি বানাই। আর সেই ভিডিওগুলো তোমরা দেখো, আমি ভাব এই জন্যই আমার ভিডিওতে এত বেশি ভিউ হয়। আমি সত্যিই কারো কাছে যাই না। আমি পরবর্তী ক্ষেত্রে আমি অন্য কারো কাছ থেকে ভিডিও, অন্য কারো কাছে গিয়ে ভিডিও বানাবো কিনা আমি সেটা জানি না, কিন্তু আমি নিজেকে তুলে ধরি। আমি আমার সমস্ত ভিডিও তোমরা দেখবে যে আমি মাঠের থেকে ভিডিও বানাই। কেন মাঠের থেকে ভিডিও বানাই? কারণ আমি মাঠে ছাগল চড়াই, মাঠে ঘাটে ঘুরে ঘুরে আমি ছাগল চড়াই, আমি সেইখান থেকে আমার ভিডিও বানাই। তাই সমস্ত ভিডিওতে আমার তোমরা মাঠেই দেখবে, আমার বাড়ির থেকে ভিডিও দেখবে না। আমার নর্মাল জামা কাপড়, কোনো মেকআপ নেই, কিচ্ছু নেই। বেশিরভাগ ক্ষেত্রে আমি যেটা ছাগল চড়াতে আসে যে জামা কাপড় পরে ছেঁড়াও থাকে, ময়লাও থাকে, কালার ফেডও থাকে, অনেক কিছুই থাকে। তা সত্ত্বেও আমি আমার ভিডিও সেইভাবেই বানাই, যেভাবে আমি থাকি আমি সেইভাবেই বানাই। আমি ভিডিও বানাবার জন্য কোনো এক্সট্রা কিছু ব্যবহার করি না। তো মানে এই জন্য যে নিজেকে আমার গর্বিত মনে হচ্ছে, সত্যিই গর্বিত মনে হচ্ছে। আজ অনেক বাড়তি কথা বলে ফেললাম, অনেক মানে নিজের মনের যে একটা অনুভূতি এতদিন আমার মনের মধ্যেই আটকে ছিল, আমি সব আজ তোমাদের সামনে বলে ফেললাম। অনেক ভিডিও আমি বানিয়েছি, কিন্তু আজকের ভিডিওটা একটু তার তুলনায় দেখবে একটু অন্য। আজ আমার কথা বলার মানে যে ধরন, তাতে আমার আজ কথাতে কোনো আটকাচ্ছে না, আমার যেটা মনে আছে আমি সেটা বলে ফেলছি। মানে সত্যি আমার মুখের যে ভঙ্গিটা, মুখের যে অঙ্গভঙ্গি, সব কিছুই আমার আজকে একটুকু অন্য ধরনের আমার ভিডিওতে মনে হচ্ছে। আমি নিজে যে বলছি আমি নিজেও বুঝতে পারছি। যাই হোক, আর বেশি কিছু বলছি না। আমি যে এত দূর এগিয়েছি সব তোমাদের সাপোর্টের জন্য। তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো তার জন্য আমি সত্যিই তোমাদের কাছে কৃতজ্ঞ, আর তোমাদের আমি ধন্যবাদ জানাই যে তোমরা আমাকে এইভাবে সাপোর্ট করছো। আমি তোমাদের কাছে এইটুকুই চাই যে তোমরা ভবিষ্যতেও আমাকে সাপোর্ট করো, যাতে আমি আরও দূরে এগিয়ে যেতে পারি আর আমার ছাগল পালন সম্পর্কিত সমস্ত ভিডিও তোমাদের সামনে আমি শেয়ার করতে পারি। আমি জানি না আমার ভিডিও দেখে কারো কোনো উপকার হয়েছে কিনা, আমি জানি না।
তবে আমি এইটুকু বলতে পারি যে আমি যেটুকু ভিডিওই আমি বানাই, আমি সম্পূর্ণ নিঃস্বার্থভাবে ভিডিও বানাই, এর মধ্যে কোনো ছলচাতুরি নেই যে আমি অন্যের বাড়িতে গিয়ে ভিডিও বানাচ্ছি তা না দাদা। সম্পূর্ণ যা আমার আছে আমি তাই দিয়ে ভিডিও বানাচ্ছি। তাই আমার প্রতিদিনের ভিডিওতে তোমরা একই রকম ছাগল দেখবে, ছাগলের কোনো হেরফের হবে না। আমার ছাগলগুলোই তোমরা দেখতে পাবে, একই জায়গা দেখতে পাবে। আমি যেগুলোতে ছাগল চড়াচ্ছি সেই জায়গাগুলোই আজ এইদিকে, কাল ওইদিকে, পরশু এইদিকে, এই এক চার পাঁচটা ভিডিও পরপর দেখলেই বুঝতে পারবে যে আমি এক জায়গার থেকেই ভিডিও বানাই। আমি যে মাঠে ছাগল চড়াতে এসেছি সেখান থেকে ভিডিও বানাই। আমার এখানে কোনো পাহাড়ি অঞ্চল নেই, কোনো জঙ্গল নেই, কিচ্ছু নেই, নর্মাল ধান জমি, সেই সকল জায়গাতেই আমি ভিডিও বানাই। তাই তোমাদের আমার এই ভিডিওগুলি এতদিন ভালো লেগে এসেছে, আশা করি এর পরেও আমার ভিডিওগুলি তোমাদের ভালো লাগবে আর তোমরা আমাদের আমাকে এইভাবেই সাপোর্ট করবে। এতদিন যেটুকু ভুল ত্রুটি করে এসেছি তার জন্য আমি ক্ষমা প্রার্থী। তোমরা আমার সমস্ত ভুল ত্রুটি মাফ করে আমার ভিডিওটিকে দেখো আর আমার বাকি ভিডিওগুলিকে আরও বেশি বেশি করে দেখো ও ভিডিওগুলি শেয়ার করো। যাই হোক, অনেক বাড়তি কথা বলে ফেললাম, তাই ভিডিওটাকে এখানেই বিরাম দিচ্ছি। আজকের মতো এই পর্যন্ত শেষ করছি। আবার এর পরবর্তী ক্ষেত্রে আবার নতুন নতুন ছাগলের ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে। অনেক সময় মনে হতে পারে যে একঘেয়েমি ভিডিও, তাও তোমরা আমাকে সাপোর্ট করবে। একঘেয়েমি ভিডিও হলেও তোমরা আমাকে সাপোর্ট করো, আমি এইটুকুই তোমাদের কাছে চাই। যাই হোক, আজকের মতো এইখানেই শেষ করছি। ধন্যবাদ।